তোমরা অনেকেই আছো যে নিজের ইউটিউব চ্যানেলে প্রতিনিয়ত প্রতিদিন ভিডিও আপলোড করে যাচ্ছ এবং দেখা গেছে চ্যানেলে দুশো তিনশো চারশো ভিডিও আপলোড করে দিয়েছো, কিন্তু এখনও তোমার চ্যানেলে না ভিউজ আসছে, না সাবস্ক্রাইবার হয়েছে, না ওয়াচ টাইম কমপ্লিট হয়েছে, আর না ইউটিউবের অ্যালগোরিদমে তোমার চ্যানেলটা কি তুমি ভালো করে অ্যাডজাস্ট করতে পারছো। দেখো বন্ধুরা, ইউটিউবে শুধু ভিডিও আপলোড করে গেলেই যদি ইউটিউবে গ্রো করা যেত তাহলে তো সবাই শুধু ভিডিও আপলোড করার দিকেই নজর দিত। দেখো, শুধু ভিডিও আপলোড করলে হবে না, কারণ ইউটিউবের এমন কিছু সেটিংস আছে, ওয়াইটি স্টুডিওর এমন কিছু সেটিংস আছে এবং ক্রোম ব্রাউজারেও ইউটিউবের এমন কিছু সেটিংস আছে, সেই সেটিংসগুলো যদি সঠিকভাবে তুমি না করে থাকো তাহলে অবশ্যই আজকে তো নয়, কোনো দিনই তুমি তোমার চ্যানেলে না সাবস্ক্রাইবার কমপ্লিট করতে পারবে, না ওয়াচ টাইম কমপ্লিট করতে পারবে, আর না ভিউজ কমপ্লিট করতে পারবে। দেখো, আমরা কিন্তু দু ধরনের ক্যাটাগরিতে কাজ করছি, শর্ট ক্যাটাগরি এবং লং ক্যাটাগরি। আমরা অনেকেই আছি শর্ট ভিডিও আপলোড করে যাচ্ছি, অনেকে লং ভিডিও আপলোড করে যাচ্ছি এবং অনেকে আছি যারা দুটো নিয়েই কাজ করছি। দেখো, শর্ট, লং, লাইভ এবং পোস্ট, এই সব কটা নিয়েই কিন্তু ইউটিউবে আমাদের কাজ করতে হয়। কিন্তু শর্ট ভিডিওতে যেরকম টেন মিলিয়ন ভিউজ এবং এক হাজার জন সাবস্ক্রাইবারের প্রয়োজন আছে, ঠিক সেরকমই এক হাজার জন সাবস্ক্রাইবার এবং চার হাজার ঘন্টা ওয়াচ টাইম কিন্তু প্রয়োজন আছে লং ভিডিওর ক্ষেত্রে। তো আমরা যারা শুধুমাত্র শর্ট এবং লং একটা নির্দিষ্ট ক্যাটাগরি নিয়ে কাজ করছি, তারা প্রতিনিয়ত কিন্তু আমরা ভিডিও আপলোড করে যাচ্ছি, কিন্তু কোনোভাবেই আমরা আমাদের চ্যানেলে গ্রো করতে পারছি না। তোমরা দেখে যাচ্ছ ইউটিউবে কিন্তু আজকে একটা প্রচুর কম্পিটিশন। ইউটিউবে আগে যেরকম দেখার লোকটা বেশি ছিল, আজকে দেখার সাথে সাথে প্রত্যেকটা মানুষের হাতে যেরকম স্মার্টফোন চলে এসছে, এখন কিন্তু সবাই ক্রিয়েটার, কম বেশি সবাই কিন্তু ক্রিয়েটার। হয়তো সেই মানুষটা নিজেও জানতে পারছে না যে তার চ্যানেলটা কিন্তু ধীরে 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 সে গ্রো করে ফেলছে এবং তার চ্যানেলেও কিন্তু একটা ভালো করে একটা অডিয়েন্স চলে এসছে এবং তখন সে কী করছে, তখন কিন্তু সে নিজের চ্যানেলটাকে একটা প্রফেশনাল হিসাবে কাজ করছে। কিন্তু শুধুমাত্র ভিডিও বানিয়ে যারা যারা যাচ্ছ তারা কিন্তু এদিকে নজর না দিয়ে যে ইউটিউবে যে প্রতিটা সেটিংস কি আমি ঠিক করে রেখেছি, যে কি সেই সব কারণেও তো আমার চ্যানেলে ভিউজ আসছে না, এমনও হতে পারে। তো আজকে বন্ধুরা আমি এই ভিডিওর মাধ্যমে আজকে তোমাদের ইউটিউবের যত রকম সেটিংস আছে, যেই সেটিংসগুলো কিন্তু আমাদের একটা ইউটিউব চ্যানেলে গ্রো করার জন্য সঠিকভাবে প্রয়োজন করে রাখা প্রয়োজন, আজকে আমি তোমাদের yt Studio, ইউটিউব এবং ক্রোম ব্রাউজারের প্রতিটা সেটিংস কিন্তু তোমাদের দেখাবো। তো চলো বন্ধুরা, তোমরা আছো tech supporter Ashim YouTube channel এবং আমি তোমাদের সাথে কথা বলছি অসীম। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার অনুরোধ রাখছি। একটা ছোট্ট চ্যানেল, তোমাদের সাপোর্ট অবশ্যই প্রয়োজন। তার সাথে সাথে লাইক এবং কমেন্ট করতে কিন্তু অবশ্যই ভুলবে না, কারণ লাইক এবং কমেন্ট কিন্তু করলে কি হয়, একটা ছোট্ট ইউটিউবার মোটিভেট হয় এবং আগামী দিনে আরও ভালো ভালো ভিডিও বানানোর ইচ্ছেটা কিন্তু অনেক বেড়ে যায়। তো তোমরা সবাই নতুন ক্রিয়েটার, তোমরা সবাই ইউটিউবে কাজ করছো, তো সেটা কিন্তু অবশ্যই তোমরা বুঝতে পারো। দেখো, ইউটিউবে কার কত সাবস্ক্রাইবার, কার ভিডিওতে কত ভিউ আছে সেটা কিন্তু মাইনে নয়। তুমি কোন সাবজেক্টটা ব্যবহার করছো, কোন সাবজেক্টটা কীভাবে তৈরি করছো, আসলে কতটা সত্যি এই সাবজেক্টটা, এটা কিন্তু একটা বহুত বড় ব্যাপার, ঠিক আছে? তো বন্ধুরা অবশ্যই সাপোর্ট করো তোমরা সবাই একটা ইউটিউবার। চলে আসলাম আমরা সবাই। চলে আসার পরে দেখো এখানে আমরা যখনই আমাদের ইউটিউব চ্যানেলের লোগোতে ক্লিক করলাম, এইখানে দেখতে পাচ্ছ আমার চ্যানেলের নাম, বাকি সব কিছু তোমরা এখানে দেখতে পাচ্ছ। এইবার আমি কি করব, আমার এই চ্যানেলটাকে, আমার নামটাকে ক্লিক করলাম। নামটাকে ক্লিক করার পরে সবার উপরে তোমরা দেখতে পাবে এখানে যে একদম উপরে তোমরা দেখতে পাচ্ছ এই তিন বিন্দু দেখা যাচ্ছে, এই দেখো এখানে এই একদম কোনার দিকে এই তিন বিন্দু দেখা যাচ্ছে, ঠিক আছে। আমরা এই তিন বিন্দুতে এখন ক্লিক করব। তিন বিন্দুতে ক্লিক করার পরে তোমরা দেখো এখানে সেটিং অপশান চলে এসেছে, এই সেটিং অপশানে আমরা ক্লিক করলাম। সেটিং অপশানে ক্লিক করার পরে আমরা ইউটিউবের প্রথম সেটিংসে চলে এসেছি, যেটা আমার ইউটিউব চ্যানেলের। এখানে আসার পর তোমরা দেখতে পাচ্ছ আমরা কি করব, এইখানে দেখো অনেক কিন্তু তোমরা সেটিংস এখানে দেখতে পাচ্ছ, ঠিক আছে। এখানে দেখো অনেক সেটিংস তোমরা কিন্তু দেখতে পাচ্ছ। এখানে আমরা যে জায়গাটা যে জিনিসটা আমরা সবচেয়ে প্রথমে ক্লিক করবো সেটা হচ্ছে নোটিফিকেশান। আমরা যখন নোটিফিকেশানে ক্লিক করলাম, এইখানে দেখো এখানে সব সেটিংসগুলো কিন্তু একটার পর একটা অন করা আছে। তো তোমাদেরকে দেখতে হবে যেখানে প্রথমটা, এই যে প্রথম সেটিংসটা বাদ দিয়ে এই বাকি নিচের সব সেটিংসগুলো তোমাদের কি অন আছে, এটা কিন্তু তোমাদের দেখতে হবে। এখানে সব সেটিংসগুলো কিন্তু আমরা অন করে রাখবো। এখানে তোমরা দেখতে পাচ্ছ sub subscription, channel setting, recommended video, recommended sales, create activity, my channel, post suggestion, ঠিক আছে। এই যে জিনিসগুলো আছে এগুলো কিন্তু তার নিচের দিকেও আছে, এগুলো কিন্তু আমাদের সব কিছু সবগুলো কিন্তু অন হয়ে থাকা চাই, ঠিক আছে। এরপর আমরা ব্যাকে আসছি। ব্যাকে আসার পরে তোমরা দেখো এখানে এই যে এই জায়গাটায় দেখো তোমাদের চ্যানেলের নাম দেখাচ্ছে, এখানে তোমাদের চ্যানেলের নাম দেখাচ্ছে, তারপরে চ্যানেলের হ্যান্ডেল দেখাচ্ছে। তোমাদের নাম আর চ্যানেলের হ্যান্ডেল এটা কিন্তু সেম টু সেম হওয়া উচিত, কারণ অ্যাকচুয়ালি সেম টু সেম হলে কি যে কোনো মানুষের ইউটিউব চ্যানেলটা খুঁজতে নাম দিয়ে দেখা যাচ্ছে একই ইউটিউব চ্যানেলে অনেক রকম অনেকগুলো চ্যানেল হতে পারে, কিন্তু যখন তুমি হ্যান্ডেলটা ব্যবহার করবে দেখতে হবে যে তোমার ওই, ওই হ্যান্ডেলটা কি অ্যাভেলেবেল আছে তোমার নামের যে ইউটিউব চ্যানেলটা আছে, তখন তার আগে অ্যাট the rate দিয়ে সেই নামটা কিন্তু সবচেয়ে ভালো হয় কোনো একটা হ্যান্ডেলের জন্য। এই জন্য তোমরা কিন্তু নিজের ইউটিউব চ্যানেলের নামের সাথে শুধু অ্যাট the rate দিয়ে হ্যান্ডেলটা রাখার চেষ্টা করবে, ঠিক আছে। যদি কোনো কারণে না অ্যাভেলেবেল থাকে তখন সেটা তুমি অন্য কিছু করতে পারো, সেটা আলাদা ব্যাপার। এবার দেখো যখনই আমরা ডেসক্রিপশন বক্সে চলে আসছি, এখানে তোমাদের এই যে ডেসক্রিপশন বক্সটা এখানে দেওয়া আছে, এই ডেসক্রিপশন বক্সটা কিন্তু একটা সুন্দর করে প্রফেশনালি তোমাদের তৈরি করা উচিত, কারণ ডেসক্রিপশন যত সুন্দর হবে, যত ভালোভাবে তুমি লিখতে পারবে যে তোমার এই চ্যানেলের মধ্যে তুমি কী ধরনের ভিডিও আপলোড করছো, কোন ধরনের ভিডিও তুমি ভিডিওতে আপলোড করো, চ্যানেলে আপলোড করো, তোমার ইমেল আইডি, তার সাথে সাথে তুমি কোন কোন ইউটিউব চ্যানেলের দেখে তুমি এসছো, মানে তোমার যে আদর্শ যাদের চ্যানেল দেখে তুমি মোটিভেট হয়েছো, ঠিক আছে। দেখো নিচের দিকে আমাদের যেমন দেওয়া আছে এখানে মনোজ দে, স্প্রাইট জ্ঞান, অরবিন্দ জোন, নিকিতা সাপোর্ট, আর তোমার active Atul, YouTuber who creator search Bangla, tech with me, YouTuber বানাবো, এই যে সবার কিন্তু তোমরা যারা তোমরা তোমরা যাদেরকে ফলো করো তাদের কিন্তু তোমাদের এখানে নাম দিতে পারো, ঠিক আছে। তার সাথে সাথে তোমার ফেসবুক আইডি লিঙ্ক, ইনস্টাগ্রামের লিঙ্ক, এগুলো তোমরা কিন্তু অবশ্যই ব্যবহার করতে পারো, কারণ এই সব থেকেও কিন্তু ইউটিউবে ভিউজ আসার চান্স খুব বেশি থাকে, ঠিক আছে। এটা তোমরা করতে পারো। এরপরে দেখো নিচে দেখো মাই কমিউনিটি, এই মাই কমিউনিটিতে তোমরা অবশ্যই কিন্তু অন করে রাখবে। হ্যাঁ, ভিউজার can post মানে যখন তুমি তোমার কোনো পোস্ট করছো তখন সেই পোস্টটা তুমি তোমার কমিউনিটিতে করছো, সেটার জন্য কিন্তু এইখানে অবশ্যই এই যে অপশনটা দেখতে পাচ্ছ মাই কমিউনিটির নিচে দেখো ভিউজ can post, এই যে তোমার মানে তুমি যখন পোস্ট করবে তখন যেন তোমার যে পোস্টের যে স্ক্রিন মানে ইমেজটা পাঠিয়েছো সেই ইমেজটা যেন তোমার যে সাবস্ক্রাইবাররা আছে তাদের কাছে যেন পৌঁছে যায়, তোমার ভিউয়ার্সদের কাছে, ঠিক আছে। এই গেল। আসবো আমাদের ওয়াইটি স্টুডিওতে। ওয়াইটি স্টুডিওতে চলে আসার পরে দেখো আমাদের এই কোনার দিকে আমাদের যে লোগোটা দেখতে পাচ্ছি, আমরা এই লোগোতে ক্লিক করব, ঠিক আছে। এই লোগোতে আমরা ক্লিক করে দিলাম। লোগোতে ক্লিক করার সাথে সাথে দেখো, লোগোতে ক্লিক করার সাথে সাথে আমরা কোথায় যাচ্ছি, এই দেখো এখানে একটা পেন আইকন তোমরা দেখতে পাচ্ছ, এই পেন আইকনে কিন্তু আমরা ক্লিক করব, ঠিক আছে। এই পেন আইকনে ক্লিক করলাম। পেন আইকনে ক্লিক করার সাথে সাথে তোমরা দেখতে পাচ্ছ এখানেও সেম কিন্তু আমাদের এখানে দেখাচ্ছে, আমাদের চ্যানেলের নাম দেখাচ্ছে, হ্যান্ডেল দেখাচ্ছে, হ্যালো ডেসক্রিপশনটা দেখাচ্ছে। তোমরা চাইলে এখানে কিন্তু যে তোমাদের বলেছিলাম যে তোমরা এখানে যে লিঙ্কটা ব্যবহার করতে পারো, এই যে লিঙ্কের অপশানে ক্লিক করলাম, এখানে তোমাদের ফেসবুকের লিঙ্ক, ইনস্টাগ্রামের লিঙ্ক বা অন্য কোনো ইউটিউব চ্যানেলের লিঙ্ক থাকলে তোমরা কিন্তু এখানে ব্যবহার করতে পারো, ঠিক আছে। এইবার দেখো যেটা একটা মেন যে একটা মানে যে সেটিংসটা আছে, যেই সেটিংসটা কিন্তু আমাদের বিশেষ প্রয়োজন ইউটিউব চ্যানেলের ক্ষেত্রে, ঠিক দেখো হোম ট্যাব, এই হোম ট্যাবে আমরা চলে আসছি। হোম ট্যাবে চলে আসার পর এই যে তোমরা দেখছো দুটো অপশন আছে, এই দুটো অপশন, এই দুটো অপশন কিন্তু প্রচণ্ড ইম্পর্টেন্ট একটা সেটিংস। এই সেটিংসটা কিন্তু অবশ্যই তোমরা অন করে রাখবে, ঠিক আছে। হোম ট্যাবে অন করে রাখলে কি হয় সেটা কিন্তু আমরা তোমাদের ক্রোম ব্রাউজারে গিয়ে দেখাবো যখন আমি এটা ক্রোম ব্রাউজারের সেটিংসগুলো অন করব, ঠিক আছে। এরপরে দেখো আমরা ব্যাকে আসছি, এখানে এসে কি করলাম, এই যে মোর সেটিং তোমরা দেখতে পাচ্ছ, এই মোর সেটিংসটা যখনই অন করব এখানে তোমরা দেখতে পারবে কিছু লুকোনো সেটিংস আছে, যেখানে কিন্তু আমরা অনেকেই জানি না এই সেটিংসগুলো কী ব্যাপার। তো এই যে দেখো এখানে কিন্তু যারা আমরা ভিডিও বানাই তারা ভিডিও অপশনের অন করতে বলছে, যারা শর্ট করে শর্ট অপশন, যাদের লাইভ স্ট্রিম তারা লাইভ স্ট্রিম, কিন্তু আমরা তো সব কিছুই করি, তো সেক্ষেত্রে আমাদের কিন্তু এইখানে সবগুলোকে অন করে রাখতে হবে, ঠিক আছে। এরপরে দেখো এখানে দুটো অপশন আছে, all content recommend, recent content only. তো তোমরা কি করবে, তোমরা কিন্তু অবশ্যই অল কন্টেন্ট রেকমেন্ড এইটা কিন্তু অন করে রাখবে। এই যে এইখান থেকে এটা অন করে দেবে অল কন্টেন্ট রেকমেন্ড, তাহলে কি হবে, ইউটিউব কিন্তু তোমার দর্শক বন্ধুদের কাছে মানে সাজেস্ট ব্রাউজার ফিচার্সে কিন্তু সাজেস্ট ভিডিওতে সবাইকে তোমার যে কোনো ভিডিওটাই তার সাথে রিলেটেড হলে তাহলে কিন্তু তোমাকে সেই ভিডিওটা কিন্তু সবার কাছে পাঠিয়ে দেবে, ঠিক আছে। আর যদি রিসেন্ট কন্টেন্ট তুমি করো, যে এইটা যদি তুমি করে রাখো, তাহলে কিন্তু তোমার যে রিসেন্ট ভিডিওটা আছে সেটাই শুধু রেকমেন্ড করবে, বাকি অন্য ভিডিওগুলো কিন্তু করবে না। তো তোমরা যখন এখান থেকে কিছু আপডেট করার পরে এইখানটা তোমরা দেখতে পাচ্ছ, এই যে এখানে সেভ সেভ বলে বাটনটা আছে, এই সেভ বাটনে ক্লিক করে অবশ্যই তোমরা কি করবে, তোমরা এই আপডেটটা যেটা তোমরা চেঞ্জ করেছো সেই আপডেটটাকে কিন্তু সেভ করে নেবে, ঠিক আছে। আমি সব করা আছে তাই আমি এখানে সেভ করছি না, ঠিক আছে, করে দিলাম। এরপরে আমরা ব্যাকে আসছি।
এখানে আমরা করে দিলাম। করে দেওয়ার পরে আমরা কি করব, সম্পূর্ণভাবে আমরা ক্রোম ব্রাউজারে চলে আসবো। এখন দেখো ক্রোম ব্রাউজারে চলে আসলাম এবং ক্রোম ব্রাউজারে চলে এসে যাদের yt Studio মানে ইউটিউব ডট কম এখানে যারা অলরেডি করে রেখেছো, যারা ইউটিউব চ্যানেল খুলে যারা অবশ্যই করে রেখেছো, তো সেটিংসগুলো দেখতে হবে, করে রেখেছো তারা এসে এখানে এসে লিখতে পারো তোমরা ইউটিউব স্টুডিও ডট কম বা ইউটিউব স্টুডিও ডট কম যাদের আছে তারা কিন্তু অলরেডি তারা ইন হয়ে যেতে পারো, ঠিক আছে। দেখো আমরা চলে আসছি এখানে। চলে আসার পরে যেই কাজটা আমাদের করতে হবে, তোমরা একটু দেখো, ধৈর্য ধরে কিন্তু ভিডিওটা দেখবে অবশ্যই। দেখো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে এখনই সাবস্ক্রাইব করে দাও, করে দিয়ে বেল বাটনটা ক্লিক করে দেবে, ঠিক আছে। লাইক কমেন্ট করতে কিন্তু ভুলবে না। এইবার দেখো এই কোণার দিকে তোমরা দেখতে পাচ্ছ একদম থ্রি লাইন, এই কোণার দিকে দেখো থ্রি লাইন, এই থ্রি লাইনে আমরা ক্লিক করব। ক্লিক করার পর দেখো ইয়োর ভিডিওতে চলে গেলাম। ইয়োর ভিডিওতে চলে যেতে কি হবে, আমার যে ভিডিওগুলো আছে সেগুলো কিন্তু খুলে আসবে, খুলে আসবে। দেখো এখানে দেখো খুলে চলে এসছে। এইবার আমরা যে কাজটা করব, এখানে একদম নিচের দিকে দেখো এখানে একটা সেটিংস অপশন আছে, এই সেটিংস অপশনে আমরা ক্লিক করব। সেটিংস অপশনে ক্লিক করলাম। ক্লিক করার পরে দেখো সবার প্রথমে আমাদের এখানে যে অপশনগুলো আছে, এখানে দেখো general settings, upload default, permission, community moderation, এই অপশনগুলো আছে। তো আমাকে যে কাজটা করতে হবে সবার আগে আমাদের যে এখানে জেনারেল সেটিং যেটা আছে, যে যা আছে সেটাই অবশ্যই থাকবে, এখানে আমরা কোনো ছেড়ছাড় করবো না। আমরা চলে আসবো চ্যানেল সেটিংয়ে, ঠিক আছে। আমরা চ্যানেল সেটিংয়ে চলে আসলাম। চ্যানেল সেটিংয়ে চলে আসার পরে সবার আগে এখানে যে সেটিংসটা আমাদের করতে হবে, যে তুমি কোন জায়গা থেকে ইউটিউব চ্যানেলটাকে চালাচ্ছ, কোন কান্ট্রি থেকে, তো সেই কান্ট্রিটাকে কিন্তু অবশ্যই এই অ্যারোতে যখন ক্লিক করবে, এই অ্যারোতে যখন নিচে দেখো ক্লিক করার একটা অ্যারো আছে, যখনই এখানে তোমরা ক্লিক করছো তখন কিন্তু এইখানে তোমাদের কাছে এই লিস্টটা পুরো চলে আসবে। এখান থেকে তুমি তোমার কান্ট্রিকে ঠিক করে নেবে। আমরা ইন্ডিয়া থেকে করছি তো ইন্ডিয়া করে দিচ্ছি। এই পরে দেখো এখানে তোমার ভিডিও রিলেটেড, মানে তুমি যেই চ্যানেলটা বানিয়েছো, যেই ক্যাটাগরির চ্যানেল, সেই ক্যাটাগরিতে এমন কিছু কিউআর কোড আছে যেই কেন তোমার এগুলো কিন্তু তোমার ভিডিও নয়, এগুলো তোমার চ্যানেল ক্যাটাগরি রিলেটেড কিওয়ার্ড, ঠিক আছে। এই চ্যানেল ক্যাটাগরি রিওয়ার্ড মানে রিলেটেড কিওয়ার্ডস কিন্তু তোমাকে এখানে অ্যাড করে রাখতে হবে। কোনো বড় বড় চ্যানেল যেগুলো তোমার ক্যাটাগরিতে কিছু বড় বড় চ্যানেলের নাম দিতে হবে, কিছু কিউআর কোড দিতে হবে তোমাদের যে রিলেটেড ক্যাটাগরি, সেই ক্যাটাগরি কিন্তু কিউআর কোড এখানে অ্যাড করতে হবে, ঠিক আছে। এইবার দেখো আমরা এখানে অ্যাডভান্স সেটিংয়ে চলে আসছি। অ্যাডভান্স সেটিংয়ে চলে আসার পরে এখানে দেখো তোমরা যেটা দেখতে পাচ্ছ যে এইখানে এই যে এখানে যেটা আছে যে what's content made for kids, মানে তুমি কি বাচ্চাদের জন্য বানাচ্ছ, বড়দের জন্য বানাচ্ছ, না কাদের জন্য বানাচ্ছ ভিডিওটা। তো এখানে তোমাকে কি করতে হবে, no set this channel is not made for kids, almost never upload content this made for kids. মানে আমি সব ভিডিওই বানাই সবার জন্য, ছোট বড় সবার জন্য। তো আমাকে কি করতে হবে, মাঝখানে যে অপশনটা আছে, এই যে মাঝখানের এই অপশনটাকে কিন্তু আমাকে ক্লিক করে রাখতে হবে, ঠিক আছে, ওকে করে রাখতে হবে।
এরপরে দেখো নিচের দিকে যা আছে এগুলোকে আমাদের বেশি হাত দেওয়ার প্রয়োজন নেই। আর একটা কথা তোমাদেরকে বলছি, এই যে নিচের দিকে তুমি দেখতে পাচ্ছ থার্ড পার্টি ট্রেনিং, এই যে তোমার যে ভিডিওটা এই থার্ড পার্টি ট্রেনিংটা তুমি অন করে রাখো তাহলে কিন্তু খুব ক্ষতি হতে পারো, কারণ এআই এর মাধ্যমে কিন্তু তুমি যা বলছো সেরকমই সেম টু সেম কিন্তু আর একটা ভিডিও তৈরি হয়ে যেতে পারে। এই জন্য তোমরা কিন্তু অবশ্যই এই যে নিচের দিকে যেটা আছে অ্যাডভান্স, যে অ্যাডভান্স সেটিংয়ের মধ্যে থার্ড পার্টি ট্রেনিং, এটা কিন্তু অবশ্যই তোমরা এই বক্সের মধ্যে কিন্তু ট্রিক চিহ্নটা কিন্তু ওকে করবে না, ঠিক আছে? খুব খারাপ সেটিংসটা। তো ঠিক আছে, আমরা এখানে ব্যাকে যাচ্ছি। এবার দেখো ফিচার এলিজিবিলিটি চলে আসলাম। এইখানে চলে আসার পরে দেখো তিনটে অপশন এখানে দেখাচ্ছে, তিনটেই কিন্তু আমার গ্রিন দেখাচ্ছে। এই গ্রিন দেখালে অবশ্যই এই গ্রিন যদি তিনটে দেখায়, যখনই আমরা ইউটিউব চ্যানেলটা খুলে থাকি তখন কিন্তু আমাদের যে প্রথম এনাবেলটা আছে এটা কিন্তু গ্রিন অলরেডি হয়ে যায়। এরপরেরটা দেখো, এরপরে যে সিস্টেমটা আছে, যখনই আমরা এই এনাবেলে ক্লিক করলাম, এই এনাবেলটা গ্রিন হওয়ার এটাই মানে যে তুমি কিন্তু চাইলে কাস্টম থাম্বনেল ব্যবহার করার জন্য এটা আমাকে গ্রিন করতে হবে, তারপর লাইভ স্ট্রিম করার জন্য করতে হবে, আর ভিডিও লং যার পনেরো দিন, পনেরো মিনিটের বেশি টাইমের ভিডিও আপলোড করার জন্য কিন্তু আমাদের সেকেন্ড অপশনটা কিন্তু মানে সেকেন্ড অপশনটা আমাকে গ্রিন করতে হবে, ইন্টারমিডিয়েট ফিচার্স, এটা কিন্তু আমাকে গ্রিন করতে হবে, ঠিক আছে। এরপরে দেখো, এরপরে যেটা আমরা করছি এখানে দেখো অ্যাডভান্স ফিচার্স যেটা আছে এটাকে আমাদের গ্রিন তখন করতে হবে যখন তুমি মোটামুটি দু তিন মাস ইউটিউবে কাজ করে ফেলবে, পঁচিশ তিরিশটা ভিডিও আপলোড করে ফেলবে, তখন কিন্তু এটা আপনি আপনি এই ফিচার্সটা গ্রিন হয়ে যায়। এই ফিচার্সটা যতক্ষণ গ্রিন না হবে, দেখতে পাচ্ছ এই ফিচার্সটা যতক্ষণ গ্রিন না হবে ততক্ষণ কিন্তু তুমি তোমার ইউটিউব চ্যানেল মনিটাইজেশন করতে পারবে না, ঠিক আছে। এই এইটাকে গ্রিন করার করলে আমাদের কি কি ফায়দা হতে পারে, দেখো অ্যাপিয়ারিং কন্টেন্ট আইডি ক্লেম, তুমি কোনো কন্টেন্ট আইডি ক্লেম করতে পারবে, এক্সটার্নাল লিঙ্ক তুমি অ্যাড করতে পারবে, যত খুশি তোমার ফেসবুকের লিঙ্ক, ইনস্টাগ্রামের লিঙ্ক, কোনো ইউটিউবের লিঙ্ক কিন্তু অ্যাড করতে পারবে। এনাবেল টু লাইভ স্ট্রিম, যত খুশি লাইভ করতে পারবে, ঠিক আছে। চ্যাট মোর দেন ডেইলি, যে কোনো সময় চ্যাট করতে পারবে। Create more than short daily, মানে তুমি যতগুলো ভিডিও চাও ততগুলো আপলোড করতে পারো প্রতিদিন, এবং কি মনিটাইজেশনও করতে পারবে। মনিটাইজেশন করার জন্য কিন্তু এই সেটিংসটা কিন্তু তোমাকে হান্ড্রেড পার্সেন্ট করতে হবে, তবেই তুমি কিন্তু মনিটাইজেশন এই চ্যানেলে করতে পারবে, ঠিক আছে। তো এই যে বিষয়গুলো বন্ধুরা আছে, এই বিষয়গুলোর সাথে কিন্তু আমাদের প্রচণ্ড কিন্তু পরিমাণে আমাদের জেনে শুনে কাজ করতে হবে এবং প্রত্যেকটা চ্যানেলকে এই সব সেটিংসগুলো কিন্তু জানতে হবে। জানার পরে কিন্তু তুমি কি করতে পারো, তুমি কিন্তু সঠিকভাবে কাজ করতে পারো। দেখো ইউটিউবে যেমন শুধু ভিডিও আপলোড করে গেলেই যে চ্যানেলটাকে গ্রো করা সম্ভব নয়, ঠিক সেরকমই শুধু সেটিংস করে গেলেও কিন্তু ভিডিও গ্রো করা সম্ভব নয়। সেটিংসের দ্বারা সঠিক অডিয়েন্স, সঠিক জায়গায়, সঠিক ক্যাটাগরিতে কাজ করা সম্ভব। এবং এই ক্রোম ব্রাউজারে গিয়ে কিন্তু তোমরা নিজেদের ক্যাটাগরিটাকেও কিন্তু সঠিকভাবে চুজ করে নেবে, ঠিক আছে। তবেই কিন্তু তোমার চ্যানেলের যে ভিডিওগুলো সঠিক ক্যাটাগরির কাছে যাবে এবং সঠিক অডিয়েন্সের কাছে পৌঁছবে, তবেই তোমার ভিডিওগুলো কিন্তু আগামী দিনে চ্যানেলের সাথে সাথে ভিডিওগুলো গ্রো হবে এবং তোমাকে সবাই চিনতে শুরু করবে। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটা সেটিংসগুলো কিন্তু আমি ইউটিউবের সম্পূর্ণ সেটিংসটা যেটা আমাদের বেসিক থেকে একটু অ্যাডভান্স পর্যন্ত প্রয়োজন আছে সেগুলো কিন্তু আমরা তোমাদেরকে দেখানোর চেষ্টা করলাম এবং আশা করি ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বাটনটা ক্লিক করে দেবে এবং তোমাদের সাথে দেখা হচ্ছে কালকে আবার নতুন কোনো ভিডিওতে। তোমরা সুস্থ থাকো, ভালো থাকো, ভালো করে পড়াশোনা করো এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যেও। নমস্কার, জয় হিন্দ।